ভালোবাসার জন্য, আপনাদের ভালোবাসার জন্য আজ আমি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি। তো আমার টার্গেট হচ্ছে আপনাদের ভালোবাসা নিয়ে আমি 100K subscriber complete করব। তো আপনারা অবশ্যই 100K subscriber complete করার জন্য আমার পাশে থাকুন। আর একটা কথা বলবো, আমার পায়ে একটু ব্যথা লেগেছে, তার জন্য ভিডিও বানাতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে। তাও আমি আপনাদের জন্য যে কমেডি মনোরঞ্জন ভিডিও বানাই সেটা আমি চালিয়ে যাচ্ছি। তো আপনারা এই ভাই অথবা দাদা বা যে যাই বলুন, আপনারা আমায় সাপোর্ট করছেন তো? যেখানে দাঁড়িয়ে খেলাম, আপনারা দেখছেন যে একটা ছোট একটা গরিব ছেলে সে ভিডিও বানাচ্ছে, আপনারা সাপোর্ট করছেন। তো এরকম সাপোর্ট করতে থাকুন। আমার 100K subscriber এই 2024 সালের মধ্যে যেন সম্পূর্ণ হয়ে যায়, আপনাদেরকে বলছি। আপনারা ভাই যে যা মনে করেন, আপনারা অবশ্যই এই ছেলেটার পাশে থাকুন। তো আমার নাম হচ্ছে আসলাম মল্লিক। আমি আজ চ্যানেল খুলেছি, এই চ্যানেলটা মোটে 6 থেকে 7 মাস মতো হবে। তো 7 মাসে আমার 1000 কমপ্লিট হয়েছে আপনাদের সাপোর্টে। এর আগে আমার অনেক চ্যানেল ছিল, তো সেই চ্যানেলগুলো কিছু কিছু কারণে কোম্পানি বন্ধ করে দিয়েছে। তো কোম্পানিদেরকেও অনেক ধন্যবাদ, আপনারা আমার এই চ্যানেলটা এত সুন্দর করে লোকের কাছে প্রেজেন্ট করছেন। তো আপনাদেরকেও ধন্যবাদ দিচ্ছি আমার চ্যানেলটা 100K subscriber complete করার জন্য আমার পাশে থাকুন। আর কিছু কথা বলবো, সব কথা মাথার মধ্যে থাকে না, তো আমি কিছু কথা এখন মনে করে আপনাদের কিছু বলবো ভিডিও সম্পর্কে। কালকেও 3খানা ভিডিও ছেড়েছি, সকালে একটা ছেড়েছি। আমি ভিডিও এখন 7টার দিকে ছাড়তাম, কিন্তু 7টার দিকে অত দর্শক হয় না বলে আমি এখন ভিডিওটা ছাড়ছি 9টা কি 9:30টার দিকে। তো আর একটা ভিডিও ছাড়ছি আমি 5টার সময়, আপনারা 5টার সময় গিয়ে দেখে নেবেন, 5টার সময় দেখে নেবেন, নাহলে আমার চ্যানেলে ঢুকবেন, আরও ভিডিও আছে সেগুলো দেখবেন, অটোমেটিক সাবস্ক্রাইব করে থবেন, অল নোটিফিকেশান মেরে থবেন, আপনাদের কাছে চলে যাবে ভিডিও, আপনারা অবশ্যই দেখুন। এবং সকল দর্শককে বলবো, যারা যারা আমার এই লাইভটা পছন্দ করছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক দেবেন। এই ভাই অথবা দাদাকে আপনারা সাপোর্ট করুন, আপনাদেরকে বলছি। আপনাদের ভালোবাসার জন্য আজ আমার অনেক দূর এগোনোর স্বপ্ন।
তো আপনারা কারা কারা আমার পাশে আছেন? আমার এই পায়ে ব্যথা, তাও আমি ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। একটুখানি পরেও একটা ভিডিও ছাড়বো, 8টা কি 9টার দিকে ছাড়বো। তো টাইম বলে দিলাম, আমি এই টাইম ছাড়ি, আপনারা দেখবেন। আর আপনারা আমার ভিডিওগুলো দেখে কীরকম বানাই আমি, মুখ মেলে নাকি কীরকম কমেডি, আপনারা অবশ্যই বলবেন। মুখটা মেলাতে পারে নাকি আমি ভিডিওতে, কীরকম মুখ মেলে আমার, সেটা অবশ্যই বলবেন। আমি আপনাদের কমেন্টের এবং লাইকের জন্য অপেক্ষা করছি। বুঝতে পারছেন আমার পায়ে ব্যথা লেগেছে, তাই চোখটা একটু টনটন করছে ব্যথা লাগার জন্য, মানে হাড়ে লেগেছে ব্যথা। তো কাল ঘরে উঠতে যাচ্ছিলাম ভিডিও বানিয়ে, ওই টাইমে আমাদের পটি আছে, পটি শান বলে, ওই শানে লেগেছে। তো আমি ভলিনি দিয়েছি, অবশ্যই সেরে যাবে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্য অপেক্ষা করছি। আপনারা কে কে আমায় এই ভিডিওতে সবচেয়ে ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আমার ভিডিও ভালো হয় আপনারা অবশ্যই বলবেন, এবং আপনাদের ভালোবাসার আপনাদেরও চ্যানেল থাকে আপনারা অবশ্যই বলবেন আমায়। আমি যতটুকু পারবো আপনাদের সাপোর্ট করব। এবং আমার চ্যানেলটাকে আপনারা 100K subscriber দান করে আপনারা আমার চ্যানেলে মেম্বার হয়ে যান, আমার চ্যানেলের সদস্য হয়ে যান। প্রতিদিন রেগুলার যে ভিডিওগুলো আপডেট হচ্ছে সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমার মেম্বার হয়ে যান এবং আমার চ্যানেলের আপডেটগুলো অবশ্যই দেখুন। ভাই বা দাদাকে বলবো, যারাই ঢুকছেন লাইভে একটু অপেক্ষা করুন, আমি কিছু কথা বলবো, আপনারা শুনবেন। বেশি বেশি করে আসুন আমার এই লাইভে এবং কমেন্ট করুন। আপনাদের ভালোবাসা ও শুভেচ্ছার জন্য আমি চ্যানেলটা খুলতে আমার আগ্রহ হয়েছিল পল্লীগ্রাম টিভি চ্যানেলের জন্য। ও রবিউলও হচ্ছে গরিব ঘরের ছেলে, তো ও চ্যানেলটা খুলেছিল, তখন কিছু হয়নি। ওর 3 বছরের মধ্যে চ্যানেলটা হয়েছে। ছোট ছোট ছেলেপেলে, আমার মতনই বয়স ছেলেপেলে, শফিক আছে, শ্রাবণী আছে, সকলকে নিয়ে বানিয়েছে ভিডিও। তো আমারও কিছু ছেলেপেলে আছে, তো তারা এখনই এখন ব্যস্ত আছে কোনো কাজে, তো তাদের ভিডিও বানানো যাচ্ছে না। তো আপনারা অবশ্যই লং ভিডিও কে কে চান, শর্ট ভিডিও কে কে চান, আপনারা অবশ্যই বলুন। আমি লং ভিডিও বানাচ্ছি, বানাতে আপনাদের যদি লং ভিডিও দেখার ইচ্ছুক হয় তো আমায় অবশ্যই কমেন্টে বলুন, তাহলে আমি লং ভিডিও বানাবো। আর যদি শর্ট ভিডিও দেখতে ইচ্ছা হয় তাহলে আমি শর্ট ভিডিওই বানিয়ে যাব। আপনার যদি লং ভিডিও দরকার হয় আমার চ্যানেলে কমেডি ভিডিওর মতন, তাহলে আমি কমেডি বানাবো। কীরকম কমেডি বানাবো আপনারা অবশ্যই কমেন্টে বলুন। আর আমাদের সোনডাঙ্গা জুবলি ক্লাবের তরফ থেকে মেলা হচ্ছে, তো আপনারা অবশ্যই এই মেলায় যাবেন। তো আমাদের বাড়ির পাশে ধুবুলিয়া ঝিটকিপোতার সোনডাঙ্গা ঝিটকিপোতা সোনডাঙ্গা, তো সেখানে আজকে মেলা, তো 14 তারিখে মেলা, আজকে ভুল বললাম সরি, আজ থেকে আর কিছুটা 6 দিন বাদে সোনডাঙ্গা জুবলি ক্লাব, তো ওখানে মেলা আয়োজন হচ্ছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি এই কলা বাগানে ভিডিও বানাতাম, কলা গাছগুলো আর নেই, কলা গাছগুলো তুলে দেওয়া হচ্ছে, নতুন কলা গাছ বুনবে। তো এই কলা বাগানে আপনারা দেখেছেন আমি একটা কমেডি ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে যাবেন, কলাচোর ফানি ভিডিও বানিয়েছি, ওই বড় ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে দেখুন। আর আমার একটা ডান্স আছে সেটাও দেখুন। আমি কলাচোর ফানি ভিডিওটা আপনাদেরকে বলবো বেশি বেশি করে দেখতে, ওটাই বিশাল মজার হাসির ফানি ভিডিও যুক্ত করেছি আমি, এই কলা গাছের বাগানেই বানিয়েছি কলাচোর ভিডিও, তো আপনারা অবশ্যই দেখুন সেটা। আপনাদেরকে বলছি ওই কলাচোর ভিডিওটা আপনারা অবশ্যই দেখুন। আমার চ্যানেলের সর্বপ্রথম ওই ফানি ভিডিওটা আপলোড করা হয়েছিল লংয়ে, তো আপনারা অবশ্যই দেখুন। ও লং ওই ভিডিওটা ছাড়া আর কোনো ফানি ভিডিও আমার চ্যানেলে এখন বানাইনি। তো আপনাদের যদি সাপোর্ট থাকে 100K subscriber complete করতে পারলেই আমি সেল প্লে নেবো। মানে সবাই বলছে সেল প্লে, যে ছোটো ছোটো সেল প্লে, তো ওরা বলছে যে প্লে বাটন হলে একটু আগ্রহ বাড়বে। তো আপনারা আমার সাথে থেকে আমার 100K সাবস্ক্রাইবারের ফ্যামিলির স্বপ্ন পূরণ করে দেন। দাদা বোন যারাই আছেন লাইভে তাদের সকলকে বলছি একটা করে লাইক অবশ্যই দেবেন। লাইভে যারাই আসছেন একটা করে লাইক দিয়ে চলে যাবেন। আর যাদের থাকতে ইচ্ছা হচ্ছে না তারা একটা করে লাইক অবশ্যই দেবেন, লাইক দিয়ে তারপর বেরোবেন। আপনাদেরকে বলছি একটা করে লাইক দেবেন, একটা লাইক দিলে টাকাও লাগে না, পয়সাও লাগে না, শুধু আপনাদের ভালোবাসার জন্য কেউ টাকা পায়। তো আপনারা আমায় সাপোর্ট করুন। আমি বলছি আমি যদি সফল হতে পারি সিয়াম অফিসিয়ালের মতো। তো আপনাদেরকে আমি চিনি না, কিন্তু আপনারা যদি আমার আশেপাশে থাকেন তো আপনাদের আমি মিষ্টিমুখ অবশ্যই করাবো। তো আপনারা আমার পাশে থাকুন দাদারা, আপনাদের সকলকে বলছি আমার পাশে থাকুন। আমার 100K subscriber family ইউটিউবের সম্পূর্ণ করে দেন এবং আমার 100K subscriber complete যে হয়ে যাবে, আপনাদের ভালোবাসার জন্য আমার কাছে সেই গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশন হবে এবং আমার যে প্লে বাটনের স্বপ্ন, আমার ছেলে যে টিম আছে সে টিমগুলোরও প্লে বাটনের স্বপ্ন। একটা গোল্ডেন প্লে বাটন তো হবে না এখন, 1 মিলিয়ন না হলে হবে না। তো একটা সিলভার প্লে বাটন ওই ছেলেগুলোকে গিফট করুন আপনারা 100K subscriber দিয়ে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাই বেশি বেশি করে দেখুন। আরও অনেকজনের কাছে গিয়েছে নতুন যারা, তাদেরকে বলবো অবশ্যই এই লাইভে বেশি বেশি করে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান মেরে দেন। আমার এই মল্লিক ডান্স গ্রুপ চ্যানেলে সকল সদস্যদের বলবো যারা আছেন এবং আরও নতুন নতুন ঢুকছেন, আপনাদের সকলকে বলবো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করছি না, আপনারা যেমনভাবে আমার পাশে আছেন এরকম আমার পাশে থাকুন এবং আপনাদের ভালোবাসা এবং শুভ কামনার জন্য আমি অপেক্ষা করছি। আমি একটা ভিডিও বানাবো, তো আপনারা ভিডিওটা দেখবেন অবশ্যই। আমার ভিডিওর যে ভিউজ সংখ্যা ভালোই আছে, আপনাদের জন্য আমার 7000 8000-এর ওপর ভিউ উঠছে এখন। তো আমি কিছুদিন ভিডিও বন্ধ করেছিলাম, কোম্পানির রুলসের বাইরে গিয়েছিলাম বলে একটা জিনিস নিয়ে। তো কোম্পানির দাদাকে আমি বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম, তো তিনি বলল 7 দিন কি 9 দিন বাদে একটা ভিডিও ছাড়লে ভিডিওটা হবে। তো আমি ইউটিউব কোম্পানি দাদাকে বলবো আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি এই ছোট ছেলেটার মন রেখেছেন। তো আপনাকে বলবো বেশি বেশি করে আমার এই ভিডিওগুলো সকল দর্শকের কাছে পাঠান। আমার এই কমেডি চ্যানেল, কমেডি ভিডিও এবং ডান্স ভিডিও দুটো ভিডিওই বানানো হয়। তো আপনারা অবশ্যই বেশি বেশি করে ডান্স এবং কমেডি ইতে মানুষের কাছে পাঠিয়ে দেন, ইউটিউব দাদাকে বলবো। তো আপনারা অবশ্যই এই লাইভটিকেও বেশি বেশি করে ভাইরাল লাইভে পাঠিয়ে দেন এবং ভাইরাল হয়ে যায় যেন এই লাইভটা। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি লাইভটি এন্ড করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড বাই দর্শক। আবার আমার যখন 100K subscriber complete হবে তখন একটা লাইভ বানাবো। আপনাদের ভালো ভাই মনে করে, বন্ধু মনে করে, যে যা মনে করেন, আপনারা অবশ্যই আমার পাশে থাকুন। আমার 100K subscriber family complete করে দেন আপনারা এবং আমার পাশে থাকুন। আমার 2024 সালের মধ্যে ইচ্ছা আছে যে আমার চ্যানেলে আর 6টা মাস বাকি আছে, 6 মাসের মধ্যে আমার চ্যানেলে মনে করছি যে আপনাদের ভালোবাসার জন্য আমার 100K subscriber complete হবে। তো আপনারা আমায় ভালোবাসা দিয়ে আমার 100K subscriber এই 2024 সালের মধ্যেই কি 25 সালের পড়তেই যেন আমার কমপ্লিট হয়, সেটার জন্য আপনারা আমার পাশে থাকুন। অবশ্যই ধন্যবাদ। গুড বাই দাদারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।